নমস্কার বন্ধুরা, আমার Sobujer Golpo চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদেরকে আজকে যেটি দেখাতে চলেছি, এবারে যে কালী পুজোর সময় দিওয়ালি অফারে আমি এই স্কুটিটি আমার বৌমার জন্য কিনেছি, ইলেকট্রিক স্কুটি, এবং একদম জলের দরই বলতে হবে, মাত্র 18,500 টাকায় পেয়ে গেছি অফারে। গাড়িটির অ্যাকচুয়াল ভ্যালু হচ্ছে 28,999, মানে 1 টাকা কম 29,000 টাকা। কিন্তু আমি কালী পুজোর আগের দিনে বিকালবেলা হঠাৎ অ্যামাজনে দেখলাম এরম অফার চলছে, আমি সঙ্গে সঙ্গে বুক করে দিয়েছিলাম। জাস্ট বুক করেছি আর সেই দিনই রাত 12টার পর থেকে দেখলাম অফার শেষ হয়ে গেছে। এই স্কুটিটি এর রেঞ্জ হচ্ছে 30 কিলোমিটার এবং ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 25 কিলোমিটার। তা আমি এটা নিয়েছি আমার বৌমার জন্য। ও স্কুলে যায়, আমার যে স্কুলে চাকরি করে প্রাইভেট স্কুল, আমার বাড়ি থেকে 2 কিলোমিটারের মতো ডিস্টেন্স। তাই একবার চার্জ করলে ও 6-7 দিন করে চলে যেতে পারবে। তবে এর মধ্যে লিথিয়াম ব্যাটারি নেই, এটি জল ব্যাটারি। তাই আমি স্কুটির ব্যাপারে আরও ডিটেলসে রিভিউ দেব। শুধুমাত্র আজকে নতুন নিয়েছি, ও চড়ে প্র্যাকটিস করছে, সেটি আপনাদেরকে দেখালাম। এর আগে আমার একটি নিজস্ব যে ইলেকট্রিক ই বাইক আছে সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। পরের দিনে এই যে Green Udaan কোম্পানির এই স্কুটি এবং তার সাথে আমার যে এসএল এনার্জির আছে সে দুটি কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আমার এই চ্যানেল যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এরপরে খুব তাড়াতাড়ি আমি একটি ডিটেল এই স্কুটি সম্বন্ধে রিভিউ ভিডিও আপনাদের কাছে আমি দেখাবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।